রাত্র ৩টার মধ্যে বাদে শহীদ মিনার লাইভ হচ্ছে, অনেক মানুষ, মেয়েরা আছে ওখানে, ছেলেরা আছে।
হুম।
তো আমাকে বলতেছে বাবা চলো, যে এই যে দেখো কত মানুষ আছে এখানে, তাহলে তুমি কেন যাবে না, তা আমরা কেন বসে থাকবো ঘরে?
হুম।
আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, আমরা কালকে সকালে যাব গণভবন অ্যাটাক করার জন্য। খাতার মধ্যে যে লিখে রাখছে, যে এই খাতাগুলো এখানে 5-6 পেজ ভরে ও লিখে রাখছে আপনার যে সমন্বয়ক যারা তারা কি, তারপরে আপনার মানে কিভাবে এই দেশটাকে স্বাধীন করতে হবে।
হুম।
কিন্তু ওর শেষের একটাই কথা ছিল যে আপনার
হুম।
স্লোগান একটাই হবে।
স্লোগান একটাই হবে আপনার, আমার দেশ আমার অধিকার, সইব না আর কারো অন্যায় অবিচার। এটা ছিল হলো ওর সবচেয়ে মানে শেষ আপনার লাইনটা।
হুম, হুম।
2024 সালে আমরা আমাদের জীবনের এমন এক পর্যায়ে এসে হাজির হয়েছি যেখানে নিজের দেশে আমরা নিজেরাই নিরাপদ না। স্বাধীন দেশ হলো জাতি তার নিজের দেশেই স্বাধীনতা পাচ্ছে না।
হুম।
পৃথিবীতে হয়তো এমন আর একটি দেশও নাই যেখানে জাতি তার নিজের দেশেই পরাধীন। সরকার তার অপকর্মের জেরে দেশের মানুষগুলোকে দমন করে রেখেছে। 2024 সালের চলমান শিক্ষার্থীদের কোটা সংস্কার আন্দোলনে সরকারের নির্দেশে পুলিশ, বিজিবি, র্যাব, ডিবি, সেনা সদস্য, আবার অন্যান্য দল, যুবলীগ, ছাত্রলীগ ইত্যাদি দল এই শিক্ষার্থীদের উপর নির্বিচারে গুলি চালায়। মূলত এই গুলি চালানোটাই তাকে খুব বেশি কষ্ট দিচ্ছিল।
জি, আমি শাহরিয়ার খান পলাশ, আনাসের বাবা। আসলে ওর ভিতরে যে একটা দেশপ্রেম এভাবে ও একটা জাগ্রত করে রেখেছিল সেটা আমরা বুঝতে পারিনি। তো প্রতিদিনই বলতো যে চলো আন্দোলনে যাই, চলো কেন ঘরে বসে থাকবো, এভাবে প্রতিদিন ওর মা আর ও বলতো, আমাদেরকে বলতো আন্দোলনে যাওয়ার জন্য। তাই আমি বললাম যে একটু ওয়েট করো, একটু ওয়েট করো, নিয়ে যাবো, আমি নিয়ে যাবো। আমি প্রতিদিন ওকে ঘুরাই।
কত বছর বয়স ছিল আনাসের?
তো ও আপনারা সকালে উঠে,
আনাসের বয়স?
আনাসের বয়স ছিল 16 বছর 9 মাস,
জি, হুম।
16 বছর 9 মাস।
জি, তারপরে?
তো আপনার ওই সকালে উঠে ও নিউজ দেখতো, তখন তো আপনার ওই নেট বন্ধ ছিল, তো ওভাবে দেখাতো না, ইউটিউবেই বসে বসে দেখতো। তা আমি বুঝতে পারিনি যে ও যে এত ভিতর থেকে এতটা স্ট্রং ভাবে দেশপ্রেমের জন্য ও নিজের জীবনটাকে বিলিয়ে দিবে। তো ওকে পড়তে যেতে বলতাম, তখন ও বসে বসে ওর যে বাসার খাতা, ওর অঙ্ক করার খাতা, সেই খাতার মধ্যে বসে বসে মানে সমন্বয়ক কি, তারপরে দেশের জন্য কিভাবে ছাত্ররা জীবন বিলিয়ে দিচ্ছে, তারপরে আপনার যে আবু সাইদ কে কিভাবে মারা হয়েছে, মুগ্ধকে কিভাবে মারা হয়েছে, একটি ছোট বাচ্চা যে ঘরের ভিতরেও নিরাপদ না, নুরুল হক আপনার যে ভিপি, তাকে আটকিয়ে রেখে যে কিভাবে আপনার ওই ই করেছে, মানে রিমান্ডে নিচ্ছে, টর্চার করছে, সমন্বয়কদের আটকিয়ে রেখে আপনার জিম্মি করে মৃত্যুর ভয় দেখিয়ে তাদেরকে স্টেটমেন্ট এগুলা দিচ্ছে, এগুলা সব লিখে গেছে আপনার 5-6 পিস ভোরে ভোরে এগুলা লিখেছে।
হুম। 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 হুম।
শেষে আপনার যখন 4 তারিখ রাত্রে, তখন আমরা 3টা মতো বাজে রাত, আমরা একসাথেই আপনার টিভি দেখছি, তখনও যাবে, তখনও ও যাবে যে শহীদ মিনারে লাইভ হচ্ছে, শহীদ মিনারে লাইভ হচ্ছে।
হুম। সে কত তারিখে?
তো পরে এটা 4 তারিখ, 4ই অগস্ট 2024 রোববার।
৪। হুম, হুম। আচ্ছা, তারপরে?
মানে রাত 12টার পরে তো।
তারপর?
তো আপনার ওই রাত, জি, 4 তারিখ আপনার 4ই আগস্ট 2024 আপনার সেদিন রাত 3টা বাজে, অলরেডি আপনার 12টার পরে তো 5 তারিখ হয়ে যায়।
হুম।
তো আপনার যেহেতু আমরা রাত ঘরের মধ্যে, রাত্র 3টার মধ্যে বাজে শহীদ মিনার লাইভ হচ্ছে, অনেক মানুষ, মেয়েরা আছে ওখানে, ছেলেরা আছে।
হুম। হুম।
তো আমাকে বলতেছে বাবা চলো, যে এই যে দেখো কত মানুষ আছে এখানে, তাহলে তুমি কেন যাবে না, তা আমরা কেন বসে থাকবো ঘরে?
হুম।
আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, আমরা কালকে সকালে যাব গণভবনে অ্যাটাক করার জন্য।
হুম।
তো আমার আরো দুইটা সন্তান আছে, একজনের বয়স আপনার 2 বছর এখনো হয়নি, আরেকজনের বয়স আপনার 5 বছর।
হুম।
তো তাহলে বললো যে ওরা, আমি বললাম ওদের নিয়েই যাবো আমরা, আমরা 5 জনে যাব, মরলে সবাই মরবো, কেউ কাউকে ছেড়ে রেখে আসবো না।
হুম।
তো ও 3টা বাজে চলে গেল ঘুমাতে।
হুম।
তো ঘুমাতে যাওয়ার পরে সকালবেলা তো আপনার ও বের হয়ে গেছে, বের হয়ে গেছে ওই কি বলে সকাল মোটামুটি 8টা 9টার দিকে ঘর থেকে বের হয়ে গেছে। তো আপনার ওর মাকে একটা চিঠি লিখে রেখে যায়।
হুম।
তো আমি ও যখন উঠলাম, উঠার পর ওর মা আমাকে বলল যে আনাস একটা চিঠি লিখে গেছে। তো পরে আমি করলাম কি, সেই চিঠিটাকে রাখলাম, যে ওই আমার ঘরের জানলার নাম আছে ওখানে রাখলাম, জানলায় ওকে হেফাজত করবে এই বলে রাখলাম।
হুম।
রাখার পরে আপনার তো আমি আন্দোলনে যাওয়ার জন্য প্রস্তুতি নিলাম যে আমার ছেলে বের হয়ে গেছে, আমি কাপুরুষের মতো ঘরে বসে থাকবো। তো আমিও আপনার আন্দোলনের জন্য বের হয়ে গেছি।
হুম।
তো এর মধ্যে ওর মা আমাকে আর কি ফোন দিতেছে যে বাসায় আসো, বা আনাসের এমন হাসপাতাল থেকে ফোন আসছে যে আনাসকে এমন ওখানে নিয়ে গেছে, ওর অবস্থা খুব খারাপ, যে ইমার্জেন্সি এখন হাসপাতাল যেতে বলছে।
হুম। হুম।
তো পরে আপনার ওই কি বলে আমাকেও কয়েক নাম্বার থেকে ফোন দিছে, আমি তাদের ব্যাক করলাম। তারা বলতেছে যে আপনার ছেলে কি এমন আন্দোলন আসছে কিনা, তো আমার কাছে জানতে চাইলো তারা।
হুম। হুম।
তো আমি বললাম যে জি। সকালে জি আমি বের হয়ে বাসা থেকে বের হয়েছি, আর হাসপাতাল থেকে আপনার ফোন আসছিল, তো আমার আর যাওয়া হয়নি।
হুম।
তো পরে হাসপাতালে যখন আমরা যাই ওখানে ওই আন্দোলনকারী, তো তারা তো আমাদের চিনে না। তো পরে আপনার ওখান থেকে আপনার ওই আনাসের পকেটে ছোট একটা মোবাইল ছিল, যে তোর পার্সোনাল মোবাইল ছিল না, ছোট একটা খেলনা জাতীয় একটা মোবাইল ছিল, ওটার মধ্যে 4-5 জনের নাম্বার সেভ করা ছিল, ওর মামা, তারপরে ওর আম্মু, নানু নানু, আমার সবারই।
হুম, হুম।
তারপরে ওখান থেকে আর কি ফোন দিয়ে আর কি বলছে। কিন্তু হাসপাতালে যাওয়ার পর আমরা যেই দৃশ্যটা দেখলাম যে হাসপাতালে কোনো ট্রিটমেন্ট নেই, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে আমরা যাওয়ার পরে বলতেছে যে তাড়াতাড়ি বের করেন, বডি বের করার জন্য তারা খুব হয়ে গিয়েছে।
হুম। হুম।
তো ওই আন্দোলনকারী যারা ছিল তাদের চিনি না। তো আপনার ওই তারা বলতেছে যে আপনি একটা অ্যাম্বুলেন্স বা একটা সিএনজি বা একটা কিছু ব্যবস্থা করেন। তো বের হলাম, কিছুই নেই এই গন্ডগোলের মধ্যে। ভ্যান আলাকে জিজ্ঞেস করি, অনেক কষ্ট করে একটা রিক্সা ম্যানেজ করে আমরা বাসায় নিয়ে আসি।
হুম।
নিয়ে আসার পরে আপনার ওই সবাই তো আপনার এলাকার মধ্যে আসার পরে সবাই ওকে নিয়ে মিছিল করে। তারপরে এখানে যে আপনার আমাদের গেন্ডা এলাকায় এত বড় জানাজা হয়নি, এমন অনেক বড় জানাজা হয়েছে। তো পরে আপনার ওকে আমরা ওর দাদির কবরেই আপনার ওকে দাফন করি, কিন্তু আপনার ওকে আমরা কোনো গোসল দেইনি।
হুম।
তারপরে আপনার যে ওই কি বলে যেভাবে ওকে গুলি করা হয়েছে, ওর গায়ে যেভাবে কাপড়গুলো ছিল সেগুলো আপনার যে ওইভাবেই ছিল।
হুম।
তো এই কারণে যে শহীদদের গোসল লাগে না। আমার শ্বশুর এখান থেকে এসে ওই মসজিদে ফোন দিয়ে জিজ্ঞেস করার পরে তারা বলছে, তো তার জন্য আমরা ওইভাবে ওকে করছি আপনার।
হুম।
তো যেখানে আপনার মারা হয়েছে গুলি করে পুলিশ, তো ওইখানে আপনার ওই যে আন্দোলনকারীরা ওরা ওই স্পটটা আমাকে দেখালো।
হুম।
তো পরে আপনি হয়তো দেখেছেন ইতিমধ্যে যমুনা চ্যানেলে যে একটা ভিডিও যে তারা দেখাচ্ছে যে আনাসকে উঠাচ্ছে, গুলি খেয়ে আনাস পড়ে আছে, ওখান থেকে তারা তুলছে।
হুম। হুম।
তো ওখানে আজকে আবার আমরা তারা ওখানে গেলাম, যাওয়ার পরে ওখান থেকেই আপনার যে দেখলাম ওই হোল্ডিং নাম্বার দেখলাম, যেই বাড়িতে ছিল ওই আশেপাশের দোকান, তারপরে বাড়িওয়ালারা সবাই নেমে আসছে, আইসা আরো কিছু ছবি দিল আমাকে, তারপরে কিছু ভিডিও দিল একটা।
হুম। হুম। হুম।
তো বলো যে এখানে পড়েছিল ওই রাস্তার চানখারপুর ওই রাস্তা থেকে এখানে শুট করছে। ওরা বলতেছে প্রথম আপনার ওই চারটা কি বলে এটাকে, রাবার বুলেট শুট দিয়ে আপনার
হুম।
হুম।
গলির ভিতরে ঢুকাইছে সবাইকে। তো এর মধ্যে আনাস তো কখনো যায়নি আন্দোলনে, ও ছিল সবার সামনে, একদম দূরের থেকে বললো যে একদম এই পুলিশের ড্রেস পরা না, এটা হলো যে আরেকটা আপনার ওই যে কেমন ডোরাকাটা ড্রেস আছে
হুম। হুম।
আর্মিদের মতো আরেকটা
আর্মিদের মতো আরেকটা ড্রেস, ওই ড্রেস পরা সে আইসা বসলো, বৈশা দুইটা গুলি করলো।
আর্মিদের ড্রেস। আর্মিদের ড্রেস নাকি ইয়ে ওই যে আমাদের বিজিবি?
আর্মির মানে অন্য কালারের,
আনসার না আর্মি এরকম।
ওরা বলতেছে এপিবিএন, এপিবিএন,
ওই যে
হুম।
জি এই ধরনের একটা কিছু বলতেছে ওরা,
ওটা আপনি দেখে থাকবেন ইয়াতে ভিডিও গুলাতে পুলিশের সাথে দুইজন ছিল, পুলিশ।
হুম, হুম, হুম। আচ্ছা, তারপরে?
ওই টাইপের আর কি ড্রেসটা ছিল।
হুম, হুম।
তো তারপরে আপনার বললো যে এসে বসলো, বসার পরে দুইটা গুলি করছে। প্রথম গুলিটাই আনাসের বুকে লাগছে, আমি আনাসের পিছনে দাঁড়ানো, আনাস সামনে ছিল। তো প্রথম গুলিটা আনাসের বুকে লাগছে, আর দ্বিতীয় গুলিটা আমাদের এই শাটারের উপরে লাগছে।
হুম।
তো আমরা পিছনে যখন দৌড় দিছি, আনাসও পিছনে ঘুরে এক পা বা দুই পা আসতে গিয়ে আপনি হয়তো ওইটা দেখছেন কিনা আমি জানি না, ও বুকে হাত দিয়ে রাখছে। সে বললো যে ও বুকে হাত দিয়েছে যেভাবে ওভাবে নিচে লুটায় পড়ছে।
হুম।
তো সাথে সাথে ওখানে স্পট ডেড হয়ে গিয়েছে। তো আপনার পরে তারা আমাদের এগুলা বললো। তো বলার পরে যে আনাস মানে ওখানে যারা
এটা হচ্ছে প্রত্যক্ষদর্শীরা।
এটা এটা ভিডিও
ছিল মানে বাড়িওয়ালা দোকানদার, তো তারা বললো যে
ভিডিও মানে ভিডিও করেছে পথচারীরা। মানে ওরে যেভাবে ইয়ে করেছে।
জি জি জি, পথচারীরা,
না,
হুম।
আন্দোলনকারীরা, পথ ওখানের যারা
হুম।
আন্দোলনকারীরা।
আর হচ্ছে যে ওদের
বাড়িওয়ালারা ছিল তারাও কিছু ছবি টবি তুলেছে।
তারপর
তুলেছে, হুম। আর কে ওকে গুলি করেছে এটা কি মানে ভিডিওতে দেখা যাচ্ছে?
না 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 না,
তখন ওই অবস্থা তো ছিল না দেখা যাওয়ার মতো।
হুম।
মানে তখন তো সবাই সবার মানে জীবনের সেফটিটা চিন্তা করেছে।
যেমন শহীদ হ্যাঁ, শহীদ ইয়ে যেরকম দেখা গেছে মানে ওই যে আ স রংপুরের আবু সাঈদের। সেরকম এখানে দেখা যায়নি।
জি
জি।
না না, ওখানে তো আপনার যেহেতু আপনার একদম ক্যামেরাম্যান পুলিশের সামনে দাঁড়ানো ছিল, তার জন্য আপনার সেটা ফোকাস অনেক বেশি হয়েছে।
<unintelligible> হুম। হুম।
কিন্তু আনাসের এখানে তো ক্যামেরাম্যান ছিল না, যেহেতু ওদের প্রথমে আপনার রাবার বুলেট দিয়ে গলির মধ্যে ঢুকিয়ে তারপরে গুলি করছে, শুট করছে আপনার।
হুম, হুম। হুম। হুম, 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 হুম।
তো আপনার ওই একদম ৫২ ইউনিটের হাসপাতালের উল্টা দিকে যে গলিটা, এই গলির মধ্যে।
হুম।
তো আপনার যে আমরা ওখান থেকে আসছি করছি। এখন আমার বাচ্চাটা আপনার যে এইভাবে যে নিজের জীবনটা বিলিয়ে দিয়ে গেল যে মানে এই দেশের জন্য, সেটা অক্ষরে অক্ষরে ওর প্রত্যেকটা আপনার যে ও খাতার মধ্যে যে লিখে রাখছে, যে এই খাতাগুলো এখানে ৫-৬ পেজ ভরে ও লিখে রাখছে আপনার যে সমন্বয়ক যারা তারা কি, তারপরে আপনার মানে কিভাবে এই দেশটাকে স্বাধীন করতে হবে।
হুম।
কিন্তু ওর শেষের একটাই কথা ছিল যে আপনার
হুম।
স্লোগান একটাই হবে।
স্লোগান একটাই হবে আপনার, আমার দেশ আমার অধিকার, সইব না আর কারো অন্যায় অবিচার। এটা ছিল হলো ওর সবচেয়ে মানে শেষ আপনার লাইনটা।
হুম, হুম।
তো
হুম। আর <clears throat> ও তো
এইভাবে যে নিজের জীবনটা ও বিলিয়ে দিবে আমরা কখনো চিন্তা করিনি।
একদিনেই তো ও গিয়েছে, তাই না? ৫ তারিখেই। মানে এর আগে আপনাকে অনুরোধ করেছে?
জি, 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 ৫ তারিখে।
মানে ৫ তারিখে গিয়ে ৫ তারিখে গুলিবিদ্ধ হলো।
হ্যাঁ, এর আগে জি, ও প্রতিদিনে বের হতে চাইতো। ও প্রতিদিনে বের হতে চাইতো, কিন্তু আমি ওকে আটকায় রাখতাম। ও আর ওর মা। ও আর ওর মা, ওর মা আমাকে এভাবে বলতো যে তুমি ছোট বাচ্চা দুটাকে রাখো, আমি ওকে নিয়ে যাই। তো আপনার এখন ওরা তো আন্দোলন সম্পর্কে কিছু বোঝে না, কিভাবে কি করবে, তার জন্য আমি আর বের হতে দেইনি।
হুম।
তো ও সেদিন প্রথমে গিয়েছিল।
ওর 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 বন্ধুরা গিয়েছিল মানে ওর সাথে। আর ওর মধ্যে সারাক্ষণ এগুলা কাজ করত। যার জন্য ও লিখে রাখতো সবকিছু।
জি, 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 জি। ও সারাদিনে টিভি দেখতো, ইউটিউবে এগুলা কোথায় গন্ডগোল হচ্ছে, কি হচ্ছে না হচ্ছে, আর আপনারে লিখে রাখতো, মানে কিভাবে কি করবে না করবে।
হুম। হুম। তারপরে লাশ নিয়ে গিয়ে লাশ দাফন করলেন আপনারা তো মানে আপনাদেরকে ডেকে বলল হসপিটালে। তারপরে আপনারা লাশ নিয়ে এসে দাফন করলেন। মানে ইয়ে হিসেবে। ওই জানাজা ছাড়া। সরি।
না, না, জানাজা আমরা দিয়েছি, আমাদের জ্ঞান গোসল ছাড়া, গোসল দেইনি ওকে।
গোসল ছাড়া।
শহীদদের নাকি গোসল লাগে না, তো তার জন্য ওকে আর এলাকার অনেকেই বলছে, তারপর আমার শ্বশুর আরো মুফতি মাওলানাদের সাথে কথা বলছে, বলছে যে শহীদদের কোনো গোসল লাগে না, আপনি ওকে চাইলে গোসল দিতেও পারেন, আবার এইভাবেও দিতে পারেন। তার জন্য আমার শ্বশুর আর বলছে যে না, ওকে গোসল দিব না, তার জন্য আমরা আর ওকে গোসল দেইনি, ওইভাবেই যেভাবেই ছিল ওইভাবেই ওকে আমরা
ও কি, কি লিখে যে মানে কি, কি লিখে গিয়েছিল? ধরেন শুরু থেকে যখন ইন্টারনেট ছিল না, হ্যাঁ, ইন্টারনেট ছিল না তখন কি করেছিল?
মানে চিঠি বাদ দিয়ে
১ সপ্তাহ যে ইন্টারনেট ছিল না।
তখন শুধু ম্যাডাম ইউটিউবে দেখতো, আর আপনার ওর মা আপনাকে পড়ে শোনাক এটা।
হুম। চিঠিটা। চিঠিটাতে কি লেখা আছে?
চিঠিটা শোনাবে না যেগুলা আপনার আন্দোলন চলাকালীন লিখেছে সেগুলা শোনাবে?
আন্দোলন চলাকালীন সময়ে এবং চিঠিটা দুটোই।
আগে তুমি এটা শোনো।
ও দেশের যে পরিস্থিতিটা হয়েছিল এটা নিয়ে ও খুব উদ্বিগ্ন ছিল। সে লিখেছে যে 2024 সালে আমরা আমাদের জীবনের এমন এক পর্যায়ে এসে হাজির হয়েছি যেখানে নিজের দেশে আমরা নিজেরাই নিরাপদ না। স্বাধীন দেশ ও জাতি তার নিজের দেশেই স্বাধীনতা পাচ্ছে না।
হুম।
পৃথিবীতে হয়তো এমন আর একটি দেশও নাই যেখানে জাতি তার নিজের দেশেই পরাধীন।
সরকার তার অপকর্মের জেরে দেশের মানুষগুলোকে দমন করে রেখেছে। 2024 সালের চলমান শিক্ষার্থীদের কোটা সংস্কার আন্দোলনে সরকারের নির্দেশে পুলিশ, বিজিবি, র্যাব, ডিবি, সেনা সদস্য, আবার অন্যান্য দল, যুবলীগ, ছাত্রলীগ ইত্যাদি দল এই শিক্ষার্থীদের উপর নির্বিচারে গুলি চালায়। মূলত এই গুলি চালানোটাই তাকে খুব বেশি কষ্ট দিচ্ছিল।
হুম, হুম।
সংস্কারের যে বিষয়টা ছিল প্রথমে, সেটা তাকে এত পীড়া দেয় নাই, কিন্তু যখন সাধারণ মানুষের উপর অকাতরে এভাবে সাধারণ মানুষগুলো এভাবে মারা যাচ্ছিল এবং আমার দেশের মানুষ, আমার দেশে যারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, এরাই যখন সাধারণ জনতার উপর গুলি ছুটছিল, এই জিনিসটাই তাকে খুব কষ্ট দিচ্ছিল এবং এটাই ছিল তার আন্দোলনে শরিক হওয়ার মূল উদ্দেশ্য।
হুম।